আপনি?
জি, আমি চলে এলাম। অবশ্য সেদিন যা ঘটেছিল এরপরে দ্বিতীয়বার আসার কথা না, কিন্তু কোনো এক অজানা কারণে আপনার প্রতি এক ধরনের কৌতূহল অনুভব করছি।
দুঃখিত, আসলে কেমিক্যাল রিয়াকশনের কারণে ওটা হয়েছিল। আমি দুঃখিত, দুঃখিত।
আপনি বলেছিলেন আপনার সামনে আপেল পড়লে নিউটনের মতো সূত্র আবিষ্কার করবেন। আপেল তো পড়েছিল, সূত্র কি আবিষ্কার করতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে মানুষের জীবনের অধিকাংশ সময়ই কেটে যায় খাদ্য সংগ্রহের পেছনে, কিন্তু উদ্ভিদকে সেটা করতে হয় না, কারণ তার আছে ক্লোরোফিল। এই ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজ দেহে সে খাদ্য প্রস্তুত করতে পারে। ক্লোরোফিল সংযোজনের মাধ্যমে মানুষ যদি বৃক্ষের মতো নিজ দেহে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য প্রস্তুত করতে পারত, তাহলে মানুষের অনেক সময় বেঁচে যেত, মানুষের হাতে থাকতো অখণ্ড অবসর। সেই সময়টা সে সৃষ্টিশীল কাজে লাগাতে পারত।
তো এটাই আপনার সূত্র?
না, এটা কনসেপ্ট অনেক আগেই আমার মাথায় এসেছিল, কিন্তু ফর্মুলাটা আবিষ্কার করতে পারছিলাম না। আপেল পড়ার পরে ফর্মুলাটা পেয়েছি। আফসোস, পরীক্ষামূলকভাবে প্রয়োগ করার জন্য গিনিপিগ পাচ্ছি না। আসলে আমি আমার চতুর্দিকে তো ভীতু, মূর্খ এসব লোকজনই দেখছি। একজন সাহসী, একজন বুদ্ধিদীপ্ত লোক কিন্তু আমরা পাচ্ছি না। আপেলি, আমার আপনাকে বুদ্ধিদীপ্ত মনে হয়,
জি।
আপনি গিনিপিগ হবেন।
হোয়াট?
হ্যাঁ, হন না, আসেন দেখি।
না না, প্লিজ দেখেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি হঠাৎ?
স্যার অনেক দিনই তো আপনার সঙ্গে দেখা হয় না, আপনাকে দেখতে এলাম স্যার। স্যার আপনি কেমন আছেন?
ভালো। দেখো, তোমাকে আমি আগেও বলেছি, এখনো বলছি, তুমি মানসিকভাবে অসুস্থ। অসুস্থতার কারণে তুমি বিজ্ঞান গবেষণার নামে অনেক নানা ধরনের পাগলামি করছো।
স্যার আর্কিমিডিস, মানে আর্কিমিডিসের ন্যাংটো হয়ে ছোটাছুটি করা কিংবা থমাস আলভা এডিসনের ওই ডিমে তা দেয়া, খড়ের গাদায় আগুন জ্বালিয়ে দেয়া, সেসব যদি পাগলামি না হয় তাহলে আমার আপেল গাছের নিচে বসে থাকা পাগলামি কেন হবে স্যার? আমি বাঙালি বলে?
দেখো, তোমার সঙ্গে আমি তর্ক করতে চাই না। তোমার যা বলার বলে বিদায় হও।
স্যার আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যুগান্তকারী সিদ্ধান্ত বলতে পারেন স্যার। আমি স্যার সিদ্ধান্তটা নিয়েছি, দেশের সব ঘুষখোর দুর্নীতিবাজের খাবারের মধ্যে ডায়রিয়ার জীবাণু মিশিয়ে দেবো। স্যার একবার ভেবে দেখুন, খবরের কাগজে নিউজ আসবে, ঘুষ খেয়ে ডায়রিয়া আক্রান্ত হয়েছেন হাজার হাজার ঘুষখোর। আইডিয়াটা চমৎকার না স্যার?
তো আমি কি করতে পারি?
এটা কোনো কথা বললেন স্যার? আমি আপনার কাছে এসেছি, আমাকে ডায়রিয়ার জীবাণু আপনি সাপ্লাই দেবেন।
Get out, get lost.